আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার সব উম্মতকে মাফ করে দেবেন, কিন্তু ইল্লাল মুজাহিরিন, যে মুজাহির হবে তাকে মাফ করবে না। মুজাহিদকে, কার নাম মুজাহির, কাকে মাফ করবেন না? ভালো করে শোনেন, আল্লাহর নবী বলছে মুজাহির হলো যারা। নবী আমার বলছেন একটি লোক ধরেন রাত্রের সময় গুনাহ করলো, অন্ধকার রাত্রি, গুনাহ করতে ওকে যেন কেউ দেখেনি, কেউ দেখলো না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি চাইতো ওই গুনাহটাকে প্রকাশ করে দিতে পারতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার গুনার উপরে পর্দা ঢেলে দিলেন, কাউকে দেখালো না, কেউ জানতে পারলো না। কিন্তু ওই লোকটাই যে লোকটা রাত্রে গুনাহ করেছিল আর ওকে গুনাহ করতে কেউ দেখতে পায়নি, এই লোকটাই যখন সকাল করলো দোস্তের সামনে বলে দিল, মেসেজ করে দিল হোয়াটসঅ্যাপে, আমি আজকে রাত্রে ফলা ফলা গুনাহ করে এসেছি। আল্লাহর নবী বলছেন যারা গুনাহ করার পরে সবকে বলে দেয় ওই লোকেরাকে কতক্ষণ পর্যন্ত মাফ করা হবে না যতক্ষণ পর্যন্ত ওকে সাজা না দিয়ে দেওয়া হবে। কি বুঝতে পারলেন ভাই? গুনাহ যদি হয়ে যায় তাহলে এমন এমন সত্তার সামনে আপনি বলেন যে আপনাকে মাফ করতে পারবে। আচ্ছা, দোস্তকে দোস্তকে বলে দোস্ত মাফ করতে পারবে না? মাফ করতে পারবে না। তার যদি গুনাহ হয়ে যায় তো কারোর সামনে বলতে হয় না গুনার কথা, আল্লাহর সামনে বলবেন, আল্লাহ আপনাকে মাফ করবে। শেষ মুহূর্তে আমি আপনার কাছে আবার বলতে চাই যে এই দুনিয়া আমি আপনি পেয়েছি, এই দুনিয়া খেলতামাশা দুনিয়া নয়। এই দুনিয়া এমন একটি দুনিয়া নয় যা আপনি খেলেন, পায়খানা করে দিলেন, ছেলে মেয়েকে মানুষ করে দিলেন, এটাই আপনার দায়িত্ব না। এই দুনিয়া এই জন্য দেওয়া হয়েছে যেন এই দুনিয়ার পরে আর একটা দুনিয়া আছে, ওই দুনিয়াটাকে খুশগাওয়ার বানাবার জন্য, ভালো বানাবার জন্য এই দুনিয়া দেওয়া হয়েছে। আর শেষ মুহূর্তে আল্লাহর কাছে আল্লাহ আমাদেরকে এবং আমাকে সবাইকে এই কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।